স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উপলক্ষে যুব দিবস ও ক্রীড়া প্রতিযোগিতা। কলকাতার গোল পার্কের মহারাজ ও কলকাতা পুলিশের ইন্সপেক্টরের উপস্থিতি এবং কাদরা উত্তরবিল বর্তমান গ্রাম পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হল স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের বাঁখাটী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বলে খবর। এদিন সকালে প্রভাত ফেরি ও ঠাকুরের নামে শুরু হয় দিন। তারপর সারাদিন চলে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। তার মধ্যে উল্লেখযোগ্য লং জাম্প, হাই জাম্প, 100 metre, অঙ্ক দৌড়, যেমন খুশি সাজো প্রভৃতি প্রতিযোগিতা চলে প্রায় সন্ধ্যা পর্যন্ত। অবশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করেন এই আশ্রম পরিচালিত স্কুল শিক্ষক, শিক্ষিকা ও মহারাজ এবং ইন্সপেক্টর সহ আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্দুল কালাম খান। দূরদূরান্ত থেকে আগত ভক্ত ও অতিথিদের আপ্যায়ন করা হয়, কারণ অতিথি দেবভব, এই চিন্তাধারায় বিশ্বাসী আব্দুল কালাম খান। চলুন, কি কি অনুষ্ঠান হলো, কি বলছেন আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্দুল কালাম খান, শুনবো বিস্তারিত।
অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন।
বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, News10 Bangla.
যীশুখ্রিস্ট যখন
দেখুন, আজকে 12ই জানুয়ারি, আজকের দিনে পৃথিবীর মানুষ যে নতুন ভারতবর্ষকে চেনে, যার মাধ্যমে এই ভারতবর্ষের আসল স্বরূপ সারা পৃথিবী জেনেছিল, সেই যুগাচার্য, যিনি নতুন যুগের অবতার শ্রীরামকৃষ্ণদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের আজকে জন্মজয়ন্তী। সেই দিনটা আমরা সারা বিশ্বে তথা সারা ভারতবর্ষে পালন হয়েছে। আমরা প্রত্যন্ত পল্লীগ্রামেও এটা পালন করতে পেরেছি ঠাকুর মায়া স্বামীজির ইচ্ছায়। দেখুন, এই গীতা পড়ার থেকে ফুটবল খেলা অনেক অধিক ভালো, এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু সেটা যারা বিতর্ক করার জন্য বিতর্ক করেছে, আমরা সেই বিতর্কে না যেও এই কথা বলতে পারি। এই কথা সরল ব্যাখ্যা যে অর্জুনকে যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তুমি ক্লীবতা ত্যাগ করে ধর্মযুদ্ধের জন্য প্রয়োজন হও, সেরকম স্বামীজিও এখানে বলছেন যে সংসার সমাজ যে যুদ্ধ চলছে সবসময় প্রতিনিয়ত প্রাকৃতিক নিয়মে, সেই সংসার এবং সমাজের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে তোমাকে শক্তিশালী হতে হবে। তুমি আগে শক্তিশালী হলে গীতা সবসময় যে আমাদের ক্ষত্রিয় ধর্মের কথা, গীতা যে ধর্মের রক্ষার জন্য যে যুদ্ধ বিগ্রহের কথা বলেছেন, অতএব আমাদেরকে যে সংসার ধর্মের যে যুদ্ধ আমরা প্রতিনিয়ত করছি সেটা করতে গেলে আগে শরীর তৈরি করতে হবে, তবে গীতার সারমর্ম বোঝা যাবে। এটি হলো স্বামীজির বক্তব্য। পুরস্কার ছিল, আমরা একটা জিনিস করেছি যে শীত এসছে, শীতের পোশাকই বেশিরভাগ ছিল, কারণ আমরা প্রাইজটা এমনভাবে দিয়েছি, খুব তো সবই দেখেছেন, অনেকের বাবা মা নেই, দুস্থ পরিবার থেকে সব এসেছে বিভিন্ন বাড়ি থেকে। তো আমরা চেষ্টা করেছিলাম যে শীতের একটু গরম পোশাক দেওয়ার জন্যে। আর ইভেন্ট বলতে 200 metre, 400 metre, high jump, long jump, যেমন খুশি সাজো, দীর্ঘ লম্ফন, তারপরে আপনার অঙ্ক দৌড়, মোট 20টা ইভেন্টের উপরে আমাদের প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় তিনজন করে প্রার্থীকে আমরা, প্রতিযোগীকে, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদেরকে আমরা প্রাইজ দিয়েছি। আজকের সভার সভাপতিত্ব করলেন আমাদের কলকাতা পুলিশের ইন্সপেক্টর সম্মানীয় সুজয় ভট্টাচার্য মহাশয় এবং সাথে ওনার সহধর্মিণী আছেন মৌ ছন্দা ভট্টাচার্য মহাশয়া। ওনারা কাল থেকে এসেছেন, সুদূর কলকাতা থেকে এসেছেন। উনি কলকাতা পুলিশের ইন্সপেক্টর সাহেব, তো উনি এসেছেন। ওনার উপস্থিতি আমাদেরকে অনেক প্রেরণা দিয়েছে। ওনার উপস্থিতি আমাদেরকে আবার আগামী দিনের পথ চলার পথপ্রদর্শক হবে। আমরা ঠাকুরমা স্বামীজির কাছে ওনাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি। সম্পাদক আব্দুল কালাম খান, আমার সাথে আমাদের সভাপতি মহন্ত ঘড়ি মহাশয় আছেন। আর এছাড়া আমি ওই মহারাজ থেকে বলছি, আজকের দিনে আমরা যারা যাদিকে যাদিকে পেয়েছি, আমাদের সাথে ছিলেন সম্মানীয় কলকাতা পুলিশের ইন্সপেক্টর সম্মানীয় সুজয় ভট্টাচার্য মহাশয়, ওনার সহধর্মিণী মৌছন্দা ভট্টাচার্য, আমার সাথে আছেন আমাদের সভাপতি মাননীয় মহন্ত ঘড়ুই। এছাড়া মানে আমরা যাকে পেয়ে বিশেষভাবে খুব খুশি হয়েছি, উনি কলকাতার গোলপার্ক কালচারাল ইনস্টিটিউট থেকে এসেছিলেন, সর্বভারতীয় যুব সেক্রেটারি মহারাজজি স্বামী ইষ্টব্রতানন্দ মহারাজজি। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের কাজরা উত্তরবিল গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান দেলোয়ার হোসেন খান মহাশয় এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।